Welcome friends, পদোন্নতি কোনো কর্মীর মৌলিক অধিকার, এমনটাই স্বীকৃতি দিল সুপ্রিম কোর্ট। কি বলছে দেখুন, কাজ করা যেমন কর্তব্য তেমনি উন্নতিও অধিকার, অভিমত সর্বোচ্চ আদালতের। যদি কোনো সংস্থা কর্মীদের পদোন্নতির দাবিকে গুরুত্ব দিয়ে না ভাবে, তাহলে সেটা মৌলিক অধিকার খর্ব করার সামিল, পর্যবেক্ষণ শীর্ষ আদালতের। কর্মক্ষমতা বা যোগ্যতা থাকলেই নির্দিষ্ট সময় অন্তর পদোন্নতির সুযোগ দিতে হবে কর্মীদের, সংস্থাকে সাফ জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। বিষয়টি কি হয়েছিল? রায়ে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে, শুধু একটি পদে নির্দিষ্ট সময় কাজ করাটাই পদোন্নতির যোগ্যতা মান হতে পারে না। কোনো কর্মী যদি যোগ্যতার মাপকাঠি পূরণ করতে পারেন, তাহলে পদোন্নতি তার মৌলিক অধিকার। যোগ্যতা থাকা সত্ত্বেও কোনো কর্মীকে পদোন্নতি থেকে বঞ্চিত করাটা মৌলিক অধিকার খর্ব করা। এক ব্যক্তি বিহারের বিদ্যুৎ বোর্ডের কর্মী, তার অভিযোগ 1997 সাল থেকে কাজ করেও তিনি প্রমোশন পাচ্ছেন না এবং বিহারে তিনি পাটনা হাইকোর্টে মামলাও করেছিলেন। কোর্ট ইলেকট্রিসিটি বোর্ডকে বিষয়টি গুরুত্ব দিয়ে দেখার নির্দেশও দিয়েছিল, কিন্তু কর্তৃপক্ষ সেটা মানতে রাজি হয়নি। তখন তিনি সুপ্রিম কোর্টে যান এবং সুপ্রিম কোর্ট এই ধরনের পর্যবেক্ষণ দিয়েছেন, যেটা আপনারা সংবাদে দেখতে পাচ্ছেন। অর্থাৎ সুপ্রিম কোর্ট যেটা পরিষ্কার বলতে চাইছে, যোগ্যতার মাপকাঠি যদি কোনো কর্মী পূরণ করেন, সেক্ষেত্রে তাকে পদোন্নতি করতেই হবে বা তাকে পদোন্নতি দিতে হবে। সেটা না করলে তার মৌলিক অধিকার খর্ব করা হবে। এটাই সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।